দুই হাজার তেইশেও কিন্তু নুলস্তা চেক হয়েছিল টাকা দিয়ে। তো আপনারা এরকম জালিয়াতির মধ্যে পড়বেন না। যদি কেউ বলে যে আমি আপনার নুলস্তাটা চেক করে দিব, তবে আমাকে এত টাকা দিতে হবে, তো আপনারা সেরকম ফান্ডে পা দিবেন না। আপনাদের কাছে একান্তই অনুরোধ রইল। ভিএফএস গ্লোবাল থেকে যেহেতু তারা এরকম একটা সিস্টেম বলে দিছে যে আপনার নুলস্তার গায়ে যদি এই কোডটা থাকে তবে আপনি ভিসা পাবেন, নয়তো পাবেন না। তো এখন কিন্তু অনেক চক্র বের হবে যারা টাকার বিনিময়ে নুলস্তা চেক করবে। তো আপনারা দয়া করে তাদের পাল্লায় পড়বেন না, টাকা টাকা দিয়ে নুলস্তা চেক করাবেন না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। গতকাল রাতে আমি একটা ভিডিও আপলোড করছিলাম যেটা ভিএফএস গ্লোবাল থেকে আপডেট দেওয়া হয়েছে যে আপনার নুলস্তাটা সঠিক কিনা সেটা চেনার একটা উপায়, সেটা হচ্ছে আপনার নুলস্তার গায়ে এল কিউ অথবা এল এন কোডটা আছে কিনা। যদি এই কোডগুলো থাকে তাহলে আপনি ভিসা পাবেন। তো অনেকেই কমেন্ট করতেছে, প্রচুর কমেন্ট আসছে যে এই এল কিউ লেখাটা কেউ খুঁজে পাচ্ছে না বা আদৌ তাদের নুলস্তার গায়ে সেটা আছে কিনা। যদি আপনারা এই বিষয়টা আমার দ্বারা চেক করাতে চান আপনার নুলস্তাটা, তাহলে আপনারা আমার এই ফেসবুক পেজে যান, যেটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি, সেখানে ক্লিক করে আপনারা আমার ফেসবুকে যাবেন, আপনারা ফেসবুক পেজটা ফলো করে দিবেন, দেন আমাকে মেসেজ করবেন। আপনি আপনার নুলস্তার ছবিটা আমাকে পাঠাবেন, আমি সেখানে বলে দিব যে এলকিউটা কোথায় আছে বা আপনার আপনার নুলস্তাটা সঠিক কিনা। তো অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজে নক দিতে পারেন যদি আপনাদের জানার আগ্রহ থাকে। নুলস্তার কোড নাম্বার দিয়ে কারো কোড নাম্বার দিয়ে কেউই আবেদন বা কোনো রকম সমস্যা হয় না। আপনাদের সর্বোচ্চ সিকিউরিটির নিরাপত্তা আমি দিচ্ছি, সর্বোচ্চ নিরাপত্তা থাকবে। আমি কোথাও এটা আপলোড করব না বা কোথাও কারো কাছে শেয়ার করব না। আপনারা নিশ্চিন্তায় আপনারা এই আমাকে নুলস্তাটা পাঠাতে পারেন। অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, দেন আমাকে নুলস্তাটা পাঠাবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।